পড়ে যাবে দেখো। রাফান আজকে খুব খুশি, কারণ রাফানের চাচ্চু আসতেছে না। রাফান, পাপা পড়ে যাবে। আব্বু দুষ্টু করে না বাবা, বাবা বাবা দুষ্টু করে না। ও এখনই পড়ে গেছিল। ধরে রাখো, ধরে রাখো শিপু, ধরো তো।
পানি দিলে সাথে নাকি এভাবে রাখেন?
হ্যাঁ,
পানি দিলে এভাবে রাখেন।
এভাবে রাখা যায়, অল্প একটু পানি দেন, একটু ঝোল থাকুক না।
ঝোল তো রাখবো না, এভাবে রাখবো, জাস্ট সিদ্ধ হওয়ার জন্য একটু ঝোল দেবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এরকম রাখলেও হবে, আর ঝোল একটু, হ্যাঁ আরো সিদ্ধ করার দরকার। মানে একটু পানি দেন, সিদ্ধ হোক আরো, বেশি নরম না হলে আবার ভালো লাগবে না।
মোটামুটি নরম হবে বোঝা যাচ্ছে।
কালারটা তো সেই হয়েছে,
একদম পুরো তোমার ওই যে মেজবানি গরুর গোস্ত যেরকম কালার না, ওরকম কালার।
হ্যাঁ ঠিকই আছে। এজন্যই তো তোমার হাতের গরুর মাংসটা খাইতে আমার অনেক ভালো লাগে। দেখে একটা স্ন্যাপ নেই। অনেক সুন্দর হয়েছে, কালারটা সেই হয়েছে। কিন্তু আরেকটু ঝোল রাখা দরকার, কারণ ঝোল না রাখলে বেশি একটা ভালো লাগবে না।
কি সুন্দর তেল ওঠে।
গরমটা কিন্তু খাইতে পারবো না, গরমটা খাইতে পারবো না। বেশি গরম দেখি।
তুমি জানো, তুমি হাত দিতে।
এটা এখানে কেন? মানে এখানেও এক্সারসাইজ করতে হয়। গুড। গরম পানি না, না এটা সিদ্ধ হয়েছে, সিদ্ধ হয়েছে অনেক সুন্দরভাবে।
সফট হয় না তো, সফট হয়ে যাবে।
আরো সফট হওয়া লাগবে। আর কোনো
হুম
ডেকে দিবা নাকি?
না, এটা এভাবে হবে এখন।
হাতটা বললো দাও। গিলি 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 গিলি। ওমা দেখি সাজদা দাও তো, নামাজ পড়ো। ওমা ওমা, পাখির মতো পড়ে যাচ্ছে।